আমি বরাবরই আপনার স্টুডেন্টদের জন্য একটা পিসি ছাড়ি। স্টুডেন্টদের জন্য যারা একটু গেম টেম খেলতে চায় বা কাজ শিখতে চায়, তাদের জন্য আমি পনেরো হাজার নয়শো টাকা একটা পিসি ছাড়। সিক্স জেনারেশনের আপনার I three একটা প্রসেসর থাকবে, একশো দশ একটা মাদারবোর্ড থাকবে, এইট জিবি একটা লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম থাকবে, eight G B RAM, original ADATA একটা এসএসডি হার্ড ডিস্ক থাকবে, বাইশ ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা, বাইশ ইঞ্চি মনিটর।
পনেরো হাজার নয়শো টাকার মধ্যে বাইশ ইঞ্চি মনিটর, স্পিকার একটা গিফট থাকবে। আপনার ভিডিও যারা দেখে আইসা বলবে, এদেরকে একটা স্পিকার গিফট। যারা কাজ শিখবে, যারা বেকার বসে আছে, স্টুডেন্টরা কোচিং সেন্টার গিয়ে কাজ শিখতে চায়, সেই ক্ষেত্রে একটা বিশ হাজার টাকা দামের একটা পিসি নিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আকিব টেকনোলজিতে। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে লাইক একদম প্রফেশনাল লেভেলের পিসি চাচ্ছিলেন, তারা চাইলে কিন্তু আকিব টেকনোলজিতে ভিজিট করতে পারেন। তো আকিব টেকনোলজিতে কিভাবে আসবেন, কিভাবে তাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পিসিগুলো পারচেস অথবা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সকল কিছুর বিস্তারিত জানানোর জন্য পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকছেন আক্কাস আলী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সর্বনিম্ন কত টাকার মধ্যে পিসি দেখাবেন?
আজকে সর্বনিম্ন আমি বরাবরই আপনার স্টুডেন্টদের জন্য একটা পিসি ছাড়ি। স্টুডেন্টদের জন্য যারা একটু গেম টেম খেলতে চায় বা কাজ শিখতে চায়, তাদের জন্য আমি পনেরো হাজার নয়শো টাকা একটা পিসি ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো হাজার নয়শো টাকায় পিসি নিতে পারবে।
পনেরো হাজার, জি।
আচ্ছা, আর যদি কেউ ডেইলি ডিলসের ভিডিও দেখে আসে তাদের জন্য কি স্পেশাল থাকবে?
ডেলি রেলসের ভিডিও দেখে আসলে আমি একটা স্পিকার গিফট,
আচ্ছা, ডেইলি ডিলসের দর্শকদের জন্য স্পিকার গিফট থাকবে।
স্পিকার গিফট।
ওকে, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে পনেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা,
পনেরো হাজার নয়শো টাকার মধ্যে থাকবে আপনার এইটি অনেক এই সোনিকের নতুন বোর্ড, একবার নিউ বোর্ড, একদম Genuine intact product.
ওকে, একদম জেনুইন ইনটেক প্রোডাক্ট।
Core i three four generation একটা প্রসেসর থাকবে,
ওকে, আচ্ছা, এই প্রসেসর টেন জেনারেশনের নিচে সকল প্রসেসরে কিন্তু ট্রে প্রসেসর হয়ে থাকে।
খোলা আসবে। প্রসেসরটা আমরা বক্স দেখাই, কিন্তু প্রসেসরটা খোলা থাকবে।
ওকে,
এইট জিবি একটা লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম থাকবে, এইট জিবি র্যাম
এই রেঞ্জের মধ্যে লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম থাকবে।
একটা র্যাম থাকবে, একশো বিশ ডাটা অরিজিনাল একটা এসএসডি হার্ড ডিস্ক থাকবে, জেনুইন প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, একদম জেনুইন প্রোডাক্ট,
বাইশ ইঞ্চি মনিটর থাকবে এটা, এলটেক্সের বাইশ ইঞ্চি মনিটর, পনেরো হাজার নয়শো টাকার মধ্যে বাইশ ইঞ্চি মনিটর।
সাথে বাইশ ইঞ্চি। আচ্ছা, বাইশ ইঞ্চি মনিটর, একদম আনবিলিভেবল।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা এটা রাখছি আঠারো মাস ওয়ারেন্টি।
আচ্ছা, আঠারো মাস ওয়ারেন্টি, পাওয়ার সাপ্লাই থাকবে।
কেসিন হিসাবে এটা রাখছি, যদি কেউ আট জিবি কেসিন নিতে চায় সেক্ষেত্রে এই কেসিনগুলি নিতে পারবে, আঠারোশো টাকা বাড়বে, আঠারোশো টাকা বাড়বে।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে। আচ্ছা, মানে পনেরো হাজার নয়শো টাকার প্যাকেজে এই ক্যাচিংটি থাকবে। যদি কেউ আট জিবির মধ্যে পছন্দ মতো কাস্টমাইজ করে ক্যাচিং নিতে চান, সেক্ষেত্রে আঠারোশো টাকা অ্যাড করলে নিতে পারবে।
জি, এটা আঠারো আঠারোশো টাকা বাড়বে। জি, কিবোর্ড মাউস হিসাবে আপনার একটা এসপি এবং গিগাসোনিক বা পাইপারের একটা কিবোর্ড মাউস থাকবে।
ওকে, আচ্ছা,
টোটাল বাইশ ইঞ্চি মনিটর দিয়ে এইট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, এইটি ওয়ান ইউসনিক নতুন মাদারবোর্ড দিয়ে টোটাল কমপ্লিট সেট আপনার পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা।
মাত্র পনেরো হাজার নয়শো টাকায় দর্শক আপনারা কিন্তু আকিব টেকনোলজির কাছ থেকে প্রফেশনাল লেভেলে মোটামুটি কাজ করার জন্য যারা পিসি চাচ্ছিলেন তারা এই ধরনের পিসিগুলো বিল্ড করে নিতে পারবে। তো আক্কাস আলী ভাই, নেক্সট আমাদেরকে কোনটা দেখাবেন?
নেক্সট হলো গিয়ে আপনার উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকায়।
জি, উনিশ হাজার নয়শো সিক্স জেনারেশনের আপনার I three একটা প্রসেসর থাকবে, আর একশো দশ একটা মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে একটা, ডিডিআর ফোর এর এইট জিবি
আচ্ছা, ওকে, আচ্ছা, ডিডিআর ফোর এর life time warranty RAM.
Life warranty একটা র্যাম থাকবে, অরিজিনাল অ্যাডাটা একটা এসএসডি হার্ড ডিস্ক থাকবে, বাইশ ইঞ্চি মনিটর থাকবে, বাইশ ইঞ্চি মনিটর থাকবে,
আচ্ছা, ওকে, এই প্যাকেজটির সাথেও বাইশ ইঞ্চি মনিটরটা পাবে। ওকে,
মাউস কিবোর্ড থাকবে এই দুইটা,
আচ্ছা
স্পিকার একটা গিফট থাকবে। আপনার ভিডিও যারা দেখে আয়সা বলবে এদেরকে একটা স্পিকার গিফট
আচ্ছা, ডেইলি ডিলসের দর্শকরা যদি নিতে চায় তারা কিন্তু একটা স্পিকার গিফট পাবে।
গিফট থাকবে। পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে লাইফ টেকের আঠারো মাস ওয়ারেন্টি।
ওকে,
কেসিংটা এটা থাকবে, যদি কেউ এই কেসিংগুলি নিতে চায় আঠারোশো টাকা পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ চাইলে র্যামও কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমার চাইলে নিজ ইচ্ছা মতো প্রোডাক্ট কনফিগার আপডেট করে নিতে পারবে।
জি,
তো আক্কাস আলী ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকায়।
বিশ হাজার নয়শো টাকার ম্যান সেভেন জেনারেশনের I three হবে।
আচ্ছা, মানে মিড রেঞ্জের মধ্যে পিসিটা দেখাবেন।
হ্যাঁ, সেভেন জেনারেশনের I three হবে, আর টোটাল একই কনফিগার, আপনার শুধু জেনারেশনটা একটা বাড়বে। এটা বিশ হাজার নয়শো টাকা,
আচ্ছা আচ্ছা, বিশ হাজার নয়শো টাকা, আর বাকি যা ছিল সব সেম থাকবে।
সে সবই থাকবে।
তো আক্কাস আলী ভাই, এই ধরনের চমৎকার চমৎকার পিসিগুলো নিতে হলে আপনাদের শোরুম ভিজিট করতে হবে, সেক্ষেত্রে শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবন, দুইশো তেরো চোদ্দ নম্বর দোকান।
ওকে,
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী।
আচ্ছা,
আমি স্টুডেন্টদের জন্য বরাবর এই ধরনের কিছু কম টাকার মাধ্যমে কিছু প্যাকেজ ছাড়ি, যারা স্টুডেন্টরা আপনার গেমও কিছু খেলতে পারবে, প্লাস এটা দিয়ে কাজটা শিখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি মিড রেঞ্জের যারা কাজ করতে চায় তারা চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, মিড রেঞ্জে যারা বিশ হাজার টাকার ভিতরে যারা কম্পিউটার খুঁজতেছেন তাদের জন্য এই পিসিটি আমি মনে করি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাধারণত একটা মোবাইল কিনতে গেলে বিশ থেকে পনেরো হাজার টাকা লাগে, আর এই থেকে হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি একটা বাইশ ইঞ্চি মনিটর দিয়ে আপনার ছেলেকে একটা কম্পিউটার দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এর থেকেও বেশি লাগে।
এই কম্পিউটারটা দিয়ে সে গেমও খেলতে পারবে, প্লাস কাজ কাজও শিখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা বিগিনার আছে, প্রথম প্রথম কাজ শিখতে চাচ্ছে, তারা চাইলে কিন্তু এই ধরনের পিসিগুলো পিসিগুলো আকিব ইলেকট্রনিক্স থেকে বিল্ড করে নিতে পারবেন।
কাজ করা, হ্যাঁ জি
আচ্ছা, এছাড়া যদি কোনো দর্শক ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কিরকম ব্যবস্থা আছে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে আমি বিজনেসটা করি অনেকদিন ধরে। ঢাকার বাইরে থেকে আপনার জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যদি পরিবহন থাকে, পরিবহনের মাধ্যমে সে আমার কাছ থেকে মালটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা পরিবহনের মধ্যে কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দেবো।
আচ্ছা, শুধু অর্ডার কনফার্মেশন করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, আমার ভিডিও আমি ইউটিউব করি অনেকদিন আগে থেকে, অনেকেই আপনারা কমেন্ট করেন ভাই বিশ হাজার টাকা কীভাবে গেম খেলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
বিশ হাজার টাকাতে গেম খেলা যায়, বিশ হাজার টাকা গ্রাফিক্স কার্ডের দাম আছে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
আপনি যখন বাজেট বাড়াবেন তখন বাজেট অনুযায়ী আপনি কম্পিউটার কিনবেন। আমি তো সেই লেভেলের পিসিগুলি যে না, যারা কাজ শিখবে, যারা বেকার বসে আছে, স্টুডেন্টরা কোচিং সেন্টারে গিয়ে কাজ শিখতে চায়, সেই ক্ষেত্রে একটা বিশ হাজার টাকা দামের একটা পিসি নিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন এবং প্লাস এটাতে কিছু গেম খেলতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে এক কথায় মিড রেঞ্জ, মানে মোটামুটি লেভেলে যারা কাজ শিখতে চায়, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের কাজ যারা অফিসে গিয়ে কাজ শিখে, তারা কিন্তু বাসা প্র্যাকটিসের জন্য পিসি পায় না।
গেম খেলারও অপশন আছে আপনার ফোর্থ জেনারেশন থেকে। হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য কোনো সমস্যা হবে না, কাজের জন্য কোনো সমস্যা হবে না।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পিসিগুলো নিলে আপনার বাসায় রেগুলার প্র্যাকটিস করতে পারবেন এবং কাজও শিখতে পারবেন। তো দর্শক, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে একদম প্রফেশনাল লেভেলে যারা বিগিনার আছেন, মোটামুটি প্রথম প্রথম কাজ শিখতে যাচ্ছেন, তাদের জন্য কিছু পিসির প্যাকেজের কালেকশন দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও এই প্যাকেজ বাদেও কিন্তু আপনারা নিজ ইচ্ছা মতো প্যাকেজ আকিব ইলেকট্রনিক্সের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে কল করে কিন্তু আকিব ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও তাদের সব ডিটেলস আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আসসালাম।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।